হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পের সকল কৃষকদের জন্য দারুণ খবর চলে এলো। মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে তিনটে নতুন ঘোষণা করা হলো। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের ফান্ড রিলিজ করার ডেট তারিখ জানানো হলো। এই তারিখ থেকে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি খারিফ মৌসুমের পেমেন্ট রিলিজ কবে করবে তার তারিখ জানানো হলো। কোন জেলায় আগে দিবে, কোন জেলায় পরে দেবে স্পষ্টভাবে ঘোষণা করা হয়েছে। তো আপনি যদি একজন কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা হয়ে থাকেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি খারিফ মৌসুমের পেমেন্ট কবে দেওয়া হবে তা জানানো হলো প্রথম ঘোষণা অনুযায়ী। এবং দুই নম্বর ঘোষণা অনুযায়ী বলা হয়েছে, অনেক কৃষকের পেমেন্ট বাড়তে চলেছে। দু হাজার রুপিসের পরিবর্তে পাঁচ হাজার রুপিস তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। দুই নম্বর ঘোষণা অনুযায়ী পেমেন্ট বেশি বরাদ্দ হয়েছে। তার পাশাপাশি বন্ধুরা, তিন নম্বর ঘোষণায় খারাপ খবর রয়েছে। বহু সংখ্যক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা আর ঢুকবে না। তো কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না এই দু হাজার পঁচিশ সালে খারিফ মৌসুম প্রথম কিস্তি পেমেন্ট, সেটা জানতে চলেছেন। এই তিনটে ঘোষণা সবাই শুনে যাবেন, খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। কেননা তারিখ ঘোষণা করা হয়েছে, কাদের পেমেন্ট বাড়িয়েছে তা জানানো হয়েছে এবং কাদের ঢুকবে না, কাদের বন্ধ হলো তাও জানানো হয়েছে। সমস্তটা বিস্তারিতভাবে জানিয়ে দেবো, তাই ভিডিওটি দেখবেন সম্পূর্ণ। ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করুন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধুর পেমেন্ট বরাদ্দ এবার দু হাজার এর পরিবর্তে কৃষকেরা পাবে পাঁচ হাজার রুপিস করে। তো বন্ধুরা, কৃষকদের জন্য কিন্তু অত্যন্ত খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে প্রকল্পের উপভোক্তাদের জন্য চলে এলো নতুন আপডেট। এই প্রকল্পের পেমেন্ট দেওয়া নিয়ে কৃষকদের জন্য খুশির খবর দেওয়া হয়েছে। এই প্রকল্পের আরও একটি কিস্তির পেমেন্ট উপভোক্তাদের জন্য বরাদ্দ হয়ে গেল। এর পাশাপাশি এই প্রকল্পের পেমেন্ট কোন তারিখে দেওয়া হবে তা নির্দিষ্ট করে জানানো হলো। এর পাশাপাশি বন্ধুরা, কৃষকদের জন্য আরও খুশির খবর, অনেক কৃষকেরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার থেকে বেড়ে পাঁচ হাজার রুপিস করে পাবে। অর্থাৎ কৃষকেরা দু হাজারের পরিবর্তে পাঁচ হাজার রুপিস করে পাবে, যার ফলে বন্ধুরা অনেক কৃষকেরই কিন্তু মুখে হাসি ফুটেছে। তো এই সংক্রান্ত কী কী ঘোষণা করা হচ্ছে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনারা কিন্তু সমস্তটা জানবেন। তো কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট দেওয়া নিয়ে কৃষকদের জন্য নতুন কী কী আপডেট রয়েছে, কবে কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট আসবে, কোন কৃষকদের বেশি পেমেন্ট বরাদ্দ হয়েছে, সমস্তটা জানানো হয়েছে। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে দু হাজার এর পরিবর্তে পাঁচ হাজার রুপিস করে কারা পাবেন। চলুন সমস্ত বিষয়টা আমরা জেনে নেব।
কৃষক নেই তাই খাবার নেই। দেখুন এখানে ভালো করে কি বলেছে, কৃষক নেই তাই খাবার নেই। কৃষকদের পরিশ্রমের ফলেই আমাদের জীবন চলে। পশ্চিমবঙ্গের কৃষকেরা শুধু খাদ্য উৎপাদন করে না, তারা রাজ্যের আর্থিক অর্থনীতি, সংস্কৃতি এবং জীবনধারার মূল ভিত্তি। পশ্চিমবঙ্গে মোট জনসংখ্যার প্রায় সাতচল্লিশ শতাংশ মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত। তাই কৃষকদের কথা মাথায় রেখেই পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন প্রকল্পের সূচনা করেছে। আর বিভিন্ন প্রকল্পের মধ্যে জনপ্রিয় এই কৃষক বন্ধু প্রকল্প। কৃষক বন্ধু প্রকল্পের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার আঠেরো সালে ডিসেম্বর মাসের ঘোষণা করেন এবং এটি দু হাজার উনিশ সালে জানুয়ারি মাসের সূচনা করেন। এই প্রকল্পের চালু হওয়ার পর কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার রুপিস এবং মানে পাঁচ হাজার রুপিস দেওয়া হতো। দু হাজার কুড়ি সালের জানুয়ারি মাসে এই প্রকল্পের অনুদান পরিমাণ বৃদ্ধি করা হয়েছে, দিয়ে এক একরে বা তার থেকে বেশি জমি থাকলে আপনি দশ হাজার রুপিস পাবেন, আর এক একরের কম জমি থাকলে আপনি চার হাজার রুপিস করে পাবেন কিন্তু, ঠিক আছে, যা এখনও পর্যন্ত কৃষকেরা তাই পেয়ে আসছে। এই পরিমাণ বাড়ানোর ফলে কৃষকদের আর্থিক সাহায্য মানে অনেকটাই কিন্তু লক্ষাধিক কৃষক কিন্তু উপকৃত হয়েছে। এবার কৃষক বন্ধু মানে এবার এই কৃষকদের আর্থিক নিরাপত্তা আরও শক্তিশালী হয়েছে। এই প্রকল্পে শুধু কৃষকদের আর্থিক সাহায্য দেয় না, বরং কৃষকদের জীবন বিমাও শুধু প্রদান করা হয়, জীবন বিমার সুবিধাও প্রদান করা হয়। যদি কোনো কৃষক আঠারো থেকে শুরু করে ষাট বছরের মধ্যে মারা যান, তাহলে তার পরিবারকে দুই লাখ রুপিস পর্যন্ত আর্থিক সাহায্য দেওয়া হয়। এবার দুটি কৃষকদের এবার দুইটি কিস্তির মাধ্যমে এই পেমেন্ট কিন্তু বরাদ্দ হয়েছে। তো চলুন আমরা দেখে নেব কোন কৃষকেরা দু হাজার এর বদলে পাঁচ হাজার রুপিস করে পাবেন। দেখুন বন্ধুরা, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে নতুন যে একটি আপডেট পাওয়া যাচ্ছে, সেখানে জানা যাচ্ছে যে এবার অনেক কৃষকদের দু হাজার রুপিসের পরিবর্তে পাঁচ হাজার রুপিস দেবে, কারণ এই সমস্ত কৃষকদের বর্তমানে জমির পরিমাণ বেশি। আর কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম অনুযায়ী এক একর বেশি জমি হলেই তাকে পাঁচ হাজার রুপিস করে একটি কিস্তি পাঁচ পাঁচ দশ হাজার দেওয়া হবে। আর এদের এক একরের থেকে বেশি কম জমি আগে ছিল, এক একরের কম জমি ছিল, কিন্তু এখন হয়তো আপনার সামর্থ্য হয়েছে, আপনি কিনা করে আপনার এক একরের বেশি জমি হয়ে গিয়েছে আপনার, তো সেক্ষেত্রে অবশ্যই আপনার পেমেন্ট বাড়বে, দু হাজার পরিবর্তে পাঁচ হাজার হবে। বাড়ার কারণে তাদের বেশি হয়েছে। তাই আপনার যদি বেশি জমি থাকে এবং দু হাজার রুপিসের পাচ্ছিলেন, তাহলে আপনি কৃষি অফিসে আবেদন করুন, সেটা বাড়াতে পারেন, ঠিক আছে। তাহলে আপনিও দু হাজার বদলে পাঁচ হাজার রুপিস করে পাবেন। কত তারিখে দেওয়া হবে কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট? দেখুন বন্ধুরা, এই সংক্রান্ত বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে কৃষকদের জন্য দুর্দান্ত আপডেট এসেছে। সেখানে থেকে জানা যাচ্ছে যে কৃষকেরা আরও একটি কিস্তির মাধ্যমে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন গত মরশুমের মানে অক্টোবর মাসের পেমেন্ট পেয়েছিলেন, মানে আপনারা গত মরশুমের মানে খারিফ রবি মরশুমের পেমেন্ট কিন্তু আপনারা অক্টোবর মাসে পেয়েছেন। তো এবার কৃষক বন্ধু প্রকল্পের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে খারিফ মরশুম প্রকল্পের পেমেন্ট। তো এই খারিফ মরশুম প্রকল্পের পেমেন্ট আমরা জানি এপ্রিল মাস থেকে শুরু করে জুন মাসের মধ্যে কিন্তু ঢুকে যায়, ঠিক আছে। তো এবার এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু করে জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যেই আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের কিস্তি ঢুকে যাবে খারিফ মৌসুম প্রকল্পের। যে যেমন রয়েছেন, অর্থাৎ আপনি যদি এক একরের বেশি আপনার জমি থাকে তাহলে আপনি প্রথম কিস্তি পাঁচ হাজার রুপিস পাবেন এবং এক একরের কম জমি থাকলে আপনি দু হাজার রুপিস করে পাবেন। আর বছরে দুইটি কিস্তি আপনাদের দেওয়া হয়, পাঁচ হাজার, পাঁচ হাজার, দশ হাজার, দু হাজার, দু হাজার, চার হাজার করে, ঠিক আছে। তো দেখুন এই সংক্রান্ত আরও বলা হয়েছে পিএম কিষাণ প্রকল্পে একটি আপডেট এসেছে। পিএম কিষাণ প্রকল্পে কুড়িতম কিস্তির টাকা কবে দেওয়া হবে? পিএম কিষাণ যোজনার উনিশতম কিস্তি চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিলিজ করেছিলেন। এর মাধ্যমে দেশের প্রায় আট দশমিক নয় কোটি বেশি কৃষক সরাসরি বাইশ হাজার রুপিস বাইশ হাজার কারোর রুপিস মানে আর্থিক সুবিধা পেয়েছে। এই প্রকল্পের তরফে প্রতি বছর কৃষকদের ছ হাজার রুপিস প্রদান করা হয়, যা তিনটে কিস্তিতে দু হাজার করে করে দেওয়া হয়। গত কিস্তিগুলির সময় অনুযায়ী আশা করা যাচ্ছে কুড়িতম কিস্তির চারই জুন জুন মাসের মধ্যে দেওয়া হবে, ঠিক আছে। জুন মাসের মধ্যে জানা পাওয়া যাবে পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা। এর পাশাপাশি বন্ধুরা এই দুইটি প্রকল্পেই পিএম কিষাণ প্রকল্প এবং কৃষক বন্ধু প্রকল্প, এই দুইটি প্রকল্পের পেমেন্ট পাওয়ার ক্ষেত্রে অবশ্যই কৃষকদের কি ই কেওয়াইসি আপডেট থাকা বাধ্যতামূলক, কেননা ডিবিটি পেমেন্ট দেওয়া হবে, অর্থাৎ আধার কার্ড ভায়া হয়েই কিন্তু পেমেন্টটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যাবে। তাই সবার ই কেওয়াইসি থাকাটা বাধ্যতামূলক, না হলে কিন্তু পেমেন্ট ঢুকবে না। তো ই কেওয়াইসি কীভাবে করবে? যাদের কি ই কেওয়াইসি করা থাকবে না তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্টটা নাও আসতে পারে। আর এই প্রকল্পের আবেদনের জন্য ই কেওয়াইসি বাধ্যতামূলক। এই প্রক্রিয়া সম্পন্ন করতে আপনি আপনার নিকটবর্তী সিএসসি কেন্দ্রে বায়োমেট্রিকের মাধ্যমে ই কেওয়াইসি করতে পারেন। আর অনলাইনের মাধ্যমে আবেদনের জন্য P M Kisan dot government dot in এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারেন। এর এবং অফলাইনে করতে হলে অবশ্যই সিএসসি কেন্দ্রে গিয়ে অবশ্যই আপনাকে আবেদন করতে হবে ই কেওয়াইসি করবার জন্য, কেননা ই কেওয়াইসি করবেন তবেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা দ্বারা ঢুকবে। তো এই কৃষক বন্ধু প্রকল্প বা পিএম কিষাণ রিলেটেড আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্স আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়া বন্ধুরা এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে হলে ওতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন, ঠিক আছে। ধন্যবাদ।